দক্ষিণ থেকে উত্তরবঙ্গে আসছে ভারী বৃষ্টি এবং কিছু কিছু জায়গাতে অতি ভারী বা চরম ভারী বর্ষণের আশঙ্কাও কিন্তু রয়েছে। পাহাড়ে নামতে পারে ধস, বন্যা বিপর্যস্ত হতে পারে বিভিন্ন এলাকা। বর্ষা শুরুতেই কিন্তু এরকমই মারকাটারি ইনিংসের সাক্ষী হতে পারেন আপনি। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসটি তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাই সবার জন্য। প্রিয় দর্শক, আজ হলো মে মাসের ছাব্বিশ তারিখ, সোমবার, সাল দু হাজার পঁচিশ। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে ওভারঅল কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে, বঙ্গোপসাগরের সম্ভাব্য শক্তিশালী ওয়েদার সিস্টেমটি কোথায় কেমন অ্যাক্টিভিটি দিতে চলেছে সেই ব্যাপারেও বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য থাকছে। প্রিয় দর্শক, ভারতের সময় ঘড়িতে এখন সকাল আটটা তেইশ বাজে। আমরা দেখতে পাচ্ছি যে বর্ষা আবারও কিন্তু তার প্রগ্রেস খানিকটা হলেও দেখিয়েছে। আরব সাগরীয় যে শাখা সেটা আরও বেশ খানিকটা উত্তর দিকে অগ্রসর হয়েছে। এর ফলে গোয়া গোয়া যে রাজ্যটি সেটা কিন্তু বর্ষার আওতায় চলে এসেছে। কর্ণাটকের পশ্চিম ভাগের আরো বেশ কিছু এলাকার সঙ্গে সঙ্গে মহারাষ্ট্রের একেবারে দক্ষিণাঞ্চল অর্থাৎ গোয়া লাগোয়া যে এলাকাগুলো সেখানেও কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। অন্যদিকে বঙ্গোপসাগরীয় যে শাখা অর্থাৎ পূর্ব দিকের অংশটি তারও বেশ খানিকটা প্রোগ্রেস কিন্তু হয়েছে এবং মিজোরামের সঙ্গে সঙ্গে মণিপুর এবং নাগাল্যান্ডের বেশ কিছু এলাকাতেও কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। ত্রিপুরাতে বর্ষা প্রবেশ করার মতো জায়গাতে কিন্তু রয়েছে। এদিকে ভারতবর্ষের বাকি জায়গাগুলোতে এখনো পর্যন্ত বর্ষা প্রবেশ করেনি। অন্যদিকে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম বাদ দিলে বাকি কোথাও এখনো পর্যন্ত বাংলাদেশে বর্ষা প্রবেশ করেনি। প্রিয় দর্শক, যেহেতু বর্ষা প্রবেশ করে গেছে তাই আইএমডি অর্থাৎ ভারতীয় আবহাওয়া যে দপ্তর রয়েছে অধিদপ্তর, তাদের তরফ থেকে কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে ইতিমধ্যে লাল সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। অন্যদিকে মহারাষ্ট্রের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে ভারী বৃষ্টির জন্য। সেই সাথে রাজস্থানের বিভিন্ন এলাকাতে কিন্তু ধুলি ঝড়ের আশঙ্কার জন্য সেখানে ডাস্ট স্টর্মের সেখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বাকি ভারতবর্ষের প্রায় বেশিরভাগ জায়গাতে কিন্তু ইয়েলো অ্যালার্ট জারি রয়েছে, যার মধ্যে ওড়িশার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলো ত্রিপুরা এবং ইনক্লুডিং আসাম, তো এই এলাকাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা জারি রয়েছে। অন্যদিকে বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ বেশ কিছুটা বেশি বৃষ্টির সম্ভাবনা, সেজন্য কিন্তু অরেঞ্জ অ্যালার্ট ইতিমধ্যে জারি হয়েছে। আগামীকাল মে মাসের সাতাশ তারিখ কোথায় কেমন আবহাওয়া থাকবে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে গোয়া এবং লাগোয়া যে কর্ণাটকের বিভিন্ন এলাকা সেখানে অতি ভারী বা চরম ভারী বর্ষণের আশঙ্কার জন্য লাল সতর্কবার্তা। বাকি দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যের সঙ্গে সঙ্গে মহারাষ্ট্রের বিশেষ করে পশ্চিম প্রান্তের আরব সাগরীয় যে এলাকাগুলো তীরবর্তী সেখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে। অন্যদিকে ভারতবর্ষের বাকি বেশিরভাগ জায়গাতে থাকছে ইয়েলো অ্যালার্ট, যার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ইয়েলো অ্যালার্ট থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য সতর্কবার্তা আগামীকালকের জন্য তুলে নেওয়া হচ্ছে। এদিকে আগামী পরশু দিন আঠাশে মে আইএমডি যেটা জানাচ্ছে যে এক্ষেত্রে বিভিন্ন জায়গাতে ওয়ার্নিং থাকছে, তার মধ্যে মহারাষ্ট্রের পশ্চিম প্রান্তের এলাকাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট থেকে যাচ্ছে, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে অরেঞ্জ অ্যালার্ট থেকে যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে ইয়েলো অ্যালার্ট জারি থাকছে। উত্তরবঙ্গ এবং লাগোয়া বিহারে কোনো রকম সতর্কবার্তা আঠাশে মে থাকছে না। উনতিরিশে মে এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তার কারণটা ভবিষ্যতে জানাচ্ছি পরবর্তী সময়ে। আরব আরব সাগরের তীরবর্তী যে এলাকাগুলো সেখানে চরম ভারী বর্ষণ, অতি ভারী বর্ষণ জারি থাকবে। মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটকের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে অন্ধ্রের বিভিন্ন জায়গা, উপকূলবর্তী জায়গাগুলোতে এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে অতি ভারী বা চরম ভারী বৃষ্টির জন্য। পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, সেই সাথে ওড়িশার বিভিন্ন জায়গাতে ইয়েলো অ্যালার্ট জারি থাকছে উনত্রিশে মে নাগাদ। অন্যদিকে তিরিশে মে এই দিন যেটা হতে চলেছে, এই দিনকে আরব সাগরের উপকূলবর্তী জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে, কর্ণাটকে থাকছে অরেঞ্জ অ্যালার্ট। অন্যদিকে ওড়িশা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, অন্যদিকে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন এলাকা সর্বত্রই কিন্তু ইয়েলো অ্যালার্ট বা হলুদ সতর্কবার্তা জারি থাকছে তিরিশে মে নাগাদ। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে যে মৌসুমী বায়ু কিন্তু বহাল তবিয়তে ঢুকছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে এবং বাতাসের গতিবেগ কিন্তু আরব সাগরের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে অনেক বেশি এবং সেই সাথে বঙ্গোপসাগরের মধ্যে এবং দক্ষিণ ভাগেও কিন্তু যথেষ্ট বেশি এবং সমুদ্র কিন্তু এই এলাকাগুলোতে যথেষ্ট উত্তাল রয়েছে। এদিকে এর আগে আরব সাগরের উপকূলে যে সিস্টেমটি তৈরি হয়েছিল সেটা এই মুহূর্তে হায়দ্রাবাদ এবং লাগোয়া আশেপাশের জায়গাতে একটা সুস্পষ্ট নিম্নচাপ রূপে অবস্থান করছে। অন্যদিকে আরও একটি ওয়েদার সিস্টেম উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং লাগোয়া জায়গাতে ওড়িশার উপকূলবর্তী জায়গাগুলোতে ধীরে ধীরে তৈরি হচ্ছে এবং সম্ভাবনা রয়েছে যে এই ওয়েদার সিস্টেমটি অর্থাৎ দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ এবং লাগোয়া জায়গাগুলোতে যে ওয়েদার সিস্টেমটা রয়েছে সেটা ধীরে ধীরে এই সিস্টেমটার সঙ্গে মার্জ বা সংযুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের পরিস্থিতি, যেখানে মুম্বাই এবং লাগোয়া জায়গাতে কিন্তু মুষলধারে বৃষ্টি এই মুহূর্তে চলছে এবং এরই সাথে কিন্তু দক্ষিণ ভারতের উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে কর্ণাটক, গোয়া এবং সেই সাথে কেরলের উপকূলবর্তী জায়গাগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে এবং সেই সাথে বঙ্গোপসাগরের বিভিন্ন জায়গাতেও কিন্তু প্রায় বেশিরভাগ জায়গা জুড়ে মেঘের আনাগোনা এই মুহূর্তে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। এদিকে আমরা যদি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে কিন্তু বৃষ্টি দেওয়ার মতো টুকরো টুকরো মেঘের কিন্তু সঞ্চার হয়েছে এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে এরকম মেঘের সঞ্চার হয়েছে। অন্যদিকে বেশ খানিকটা বড় আকারে মেঘপুঞ্জ সেটা কিন্তু দক্ষিণ ঝাড়খণ্ড এবং লাগোয়া আশেপাশের জায়গাতে অবস্থান করছে। অর্থাৎ এই এলাকাগুলোতে কিন্তু পূবালি হওয়ার সঙ্গে সঙ্গে মেঘ প্রবেশ করছে এবং তা ট্রপোস্ফিয়ারের উপরিস্তরে উঠতে থাকছে এবং সম্পৃক্ত হচ্ছে এবং যথেষ্ট পরিমাণে বৃষ্টি দেওয়ার ক্ষমতা কিন্তু রাখছে। ফলে অল্প সময়ের মধ্যে বেশ কিছুটা জায়গাতে ছোট ছোট জায়গা জুড়ে, কখনো বেশ খানিকটা এলাকা জুড়ে কিন্তু ঝেঁপে বৃষ্টি হঠাৎ করেই নেমে আসছে, আবার কখনো রোদের দেখা মিলছে, অর্থাৎ মেঘ বৃষ্টির খেলা কিন্তু জারি রয়েছে। এই পরিবেশ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু জারি থাকবে আজ ছাব্বিশে মে, আগামীকাল সাতাশে মে এবং পরবর্তী দিন আঠাশে মে পর্যন্ত। এরপর আবহাওয়াতে হঠাৎ করেই বড়সড় পরিবর্তন আসবে। আঠাশে মে থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসার নেপথ্যে যে সম্ভাব্য কারণ সেটা হচ্ছে বঙ্গোপসাগরের ওয়েদার সিস্টেমটা সেই সময় অনেক শক্তিশালী হয়ে যাবে, কারণ হায়দ্রাবাদ এবং লাগোয়া এলাকার দিক থেকে আসতে থাকা ওয়েদার সিস্টেমটা এই বঙ্গোপসাগরের সিস্টেমটার সঙ্গে কিন্তু সংযুক্ত হয়ে যাবে এবং সেটা একটা গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা, অতি গভীর নিম্নচাপেও পরিণত হতে পারে, তবে বেশি সম্ভাবনা গভীর নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেই সময় বঙ্গোপসাগরের একটা বড় এলাকা জুড়ে কিন্তু সমুদ্র যথেষ্ট অশান্ত বা উত্তাল থাকবে। তাই আঠাশে মে থেকে অন্ততপক্ষে একত্রিশে মে পর্যন্ত বঙ্গোপসাগরে মৎস্য শিকারে কিন্তু কোনোভাবেই যাওয়া যাবে না। মৎস্যজীবী ভাইদের বিষয়টি মাথায় রাখতে অনুরোধ করলাম। এবং সিস্টেমটা যেটা হতে পারে তা সেটা কিন্তু সরাসরি উত্তর দিক বরাবর এগোতে পারে এবং পূর্ব মেদিনীপুর এবং লাগোয়া আশেপাশের এলাকা হয়ে এই ওয়েদার সিস্টেমটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে এবং সরাসরি তা সোজা একেবারে উত্তর দিকে, বিশেষ করে বাঁকুড়া এবং লাগোয়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের আশেপাশে এলাকা হয়ে বীরভূম এবং লাগোয়া আশেপাশে এলাকা হয়ে সরাসরি এটা যেতে পারে একেবারে উত্তরবঙ্গের দিকে এবং উত্তরবঙ্গের দিকে গিয়েও কিন্তু এটা মুষলধারে বৃষ্টি নামাতে পারে মোটামুটি উনতিরিশে মে গভীর রাত থেকে অথবা তিরিশে মে থেকে। তো এর ফলে যেটা হতে পারে, উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মে মাসের আঠাশ বা উনতিরিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখের মধ্যে। প্রিয় দর্শক, এর ফলে যেটা হতে পারে, দক্ষিণবঙ্গে মোটামুটি আঠাশ বা উনতিরিশে মে থেকে একত্রিশে মে পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। এরই সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গাতে, রাজশাহী ডিভিশনের বিভিন্ন জায়গাতে এই ধরনের সিচুয়েশন থাকতে পারে। অন্যদিকে মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং মোটামুটি তিরিশ এবং একত্রিশে মে নাগাদ এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, বিশেষ করে উত্তর দিনাজপুরের সঙ্গে সঙ্গে লাগোয়া আশেপাশের কিছু জায়গা, সেই সাথে জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলোতে মারাত্মক বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনতিরিশে মে থেকে শুরু করে মোটামুটি পয়লা জুনের মধ্যে। এই সময়টাতে কিন্তু এখানে প্রায় রেকর্ড পরিমাণ বৃষ্টির সম্ভাবনা, পাহাড়ে ধস নামা, হরপা বানের আশঙ্কা, সেই সাথে বড়সড় বিপর্যয়ের আশঙ্কা কিন্তু থাকছে। তাই পর্যটকেরা এই সময়টাতে কিন্তু পাহাড়ে কোনোভাবেই যাবেন না। সেই সাথে স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারা কিন্তু এখন থেকেই সমস্ত রকম প্রস্তুতি নিতে শুরু করুন। এরই ছোঁয়া লাগবে আসামের বিভিন্ন জায়গাতে, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, গুয়াহাটি, লখিমপুর এই সমস্ত এলাকার দিকেও কিন্তু মারাত্মক বৃষ্টির সম্ভাবনা থাকছে এই কয়েকটা দিন। এবং সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, সেই সাথে ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলের এবং চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলের কিছু কিছু জায়গা, লাগোয়া ত্রিপুরা কিছু কিছু জায়গা, আসামের শিলচর সহ আশেপাশের জায়গাগুলোতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে অতি ভারী বা চরম ভারী বর্ষণের আশঙ্কাও কিন্তু কোথাও কোথাও রয়েছে। যারই মধ্যে সিলেট ডিভিশন এবং লাগোয়া জায়গাগুলোতে চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু বেশি থাকছে। ত্রিপুরাতে কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বেশি, তবে ভারী বৃষ্টিও কিন্তু সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বিহারের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। নেপালের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে চরম ভারী বর্ষণের আশঙ্কা এই সময় থেকে যাচ্ছে। অর্থাৎ ভয়ানক একটা দুর্যোগপূর্ণ পরিবেশ কিন্তু আসতে যাচ্ছে। ধীরে ধীরে সিস্টেমটা উত্তর দিকে ওঠার পরবর্তীতে কিন্তু পয়লা জুন থেকে আবার পূর্ব দিকে কার্ভ করতে থাকবে। ফলে অরুণাচলের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে সেখানেও কিন্তু ব্যাপক বৃষ্টির আশঙ্কা থাকছে মোটামুটি একত্রিশে মে, পয়লা জুন এবং তার পরবর্তীতে দোসরা জুন নাগাদ। সিস্টেমটা কি করবে, সমস্ত ময়েশ্চারকে সঙ্গে নিয়ে পূর্বের দিকে বা উত্তর পূর্বের দিকে সরতে থাকবে পয়লা জুন থেকে। ফলে যেটা হবে, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে আকাশ ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও আকাশ পরিষ্কার হতে শুরু করবে। পশ্চিম দিক থেকে গরম বাতাস কিন্তু আবারও বইতে শুরু করবে। ফলে আশ্চর্যজনকভাবে বর্ষা প্রায় আসার মুহূর্তে হয়তোবা এই ওয়েদার সিস্টেমটার হাত ধরে কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করতে থাকবে বেশ কিছু জায়গাতে। কিন্তু বর্ষা আসার পরেও যেটা হতে পারে, জুন মাসের একেবারে শুরু থেকে মোটামুটি পয়লা জুন থেকে শুরু করে রোদের তেজ এবং তাপমাত্রা, পশ্চিমের হাওয়ার প্রভাব সবকিছুই বাড়তে থাকবে এবং মোটামুটি পয়লা জুন থেকে আট বা নয় জুনের মধ্যে কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না বেশিরভাগ জায়গা জুড়ে এবং রীতিমতো গরম কিন্তু চলতে থাকবে। পশ্চিমের জেলাগুলোতে হিট ওয়েভের আশঙ্কা বা তাপপ্রবাহের আশঙ্কা সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বা ঝাড়খণ্ড সহ ঝাড়খণ্ড লাগোয়া জায়গাগুলোতে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা উঠতে পারে। বিহারেও এরকম পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গেও কিন্তু এই প্রবল গরমের ছোঁয়া লাগতে চলেছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও গরম এই সময় বাড়বে আশ্চর্যজনকভাবে এবং এই সময়টাতে কিন্তু মূলত ড্রাই বা শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা বেশি। প্রায় আট থেকে দশ দিন ধরে এরকম শুকনো আবহাওয়া চলবে। মাঝে কোনো এক বা দুদিন একটু আধটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাংলাদেশ এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে কোথাও কোথাও হতে পারে। এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।